এই রে আল্লাহ, এই শীতের রাত, ধুধু কুয়াশা, এই যে জঙ্গল, সামনে একটা বাড়ি ঘরও নাই। এটা তো শুনছি ডিজিটাল ভূতের রাস্তা। আল্লাহ, আজকে বাড়ি পাবো নি? কালেমা সাত সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আজ ঠিকঠাক মতো আল্লাহ বাড়িতে পৌঁছা আল্লাহ, আমি আর জীবনে রাস্তা দিয়ে আসবো আল্লাহ। শুনছি আল্লাহ এই রাস্তা ভূত বলে আতঙ্ক হয় আল্লাহ, একটা বাড়ি। আল্লাহ আল্লাহ আমার তো আল্লাহ শালা খসমস করে কি রে? হ্যাঁ, খসমস করে কি? সাথে তো কেউ নাই। জানের মধ্যে স্যাত করে উঠলো কে? আল্লাহ রে আল্লাহ, আল্লাহ তুমি তুমি আজ বাড়িতে লিয়ে যাও আল্লাহ। আল্লাহ কি কেউ নাই পিছনে আল্লাহ। কালেমা সাধু আর হাত পাই চলতেছেন আল্লাহ, আমি কি আজ বাড়ি পাবো নি? একটা মানুষজন নাই আল্লাহ। গা পা তো তোর থরথর করে কাঁপতেছে, কাকু পাইলে তা গল্পে গল্পে বাধ্য গেল না আল্লাহ। কি ঠিক এ বন্ধু, তুই তুই এটি কি করতেছু?
হুম, আমি বসে আছি।
তুই বসে আছো, আমি একটা লোক পাচ্ছি না। আমি হচ্ছে গেলে গান শুনতে গেছি, বাইর যাচ্ছে, এক গাদি রায় থাকা আছে,
তো এত রাতে তুই একলা একলা, আর আর সাথী সঙ্গীরা কোথায় গেছে?
ওরা সব আগে বাইর চলে আইছে।
ও জানিস না এটি ডিজিটাল ভূতের রাস্তা?
হয় দোস্ত,
তে একলা একলা আইছু, তোর ভয় করে না?
আমার সেই ভয় কথা, হাত পা কাঁপতেছে, আল্লাহর নাম লিখতে আমি যাচ্ছি, আমার এই দেখ এখন হাত পা সব কাঁপছে থরথর করে।
এখন আমি কি করব?
চ দুজন বাইর যায়, তুই বাইর যা বলে, গল্পে গল্পে বাইর দেওয়া যাবি নি।
হয় চল।
আমার সেই ভয় করতেছে বন্ধু জানিস, এখন তো
শীতে তো তোর হাত পা সব ঠান্ডা হয়ে গেছে রে দোস্ত।
খালি ঠান্ডা। আল্লাহ তোকে পাই আমার খুব ভালো লাগছে বন্ধু।
হুম, ভাল লাগতেছে, চল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দোস্ত জানিস আজ গানে দেখ কি মজা, হাই রে লাসা ভিডিও করে লিয়েছি খানিক, বাইরে তোকে দিকাবো নি। আরে যখন এই লাফা লাফা গান হলো দোস্ত, আরে লাশ হইলো জানিস, লাইছি খুন হয় কেন
হুম হুম
কলো লাফা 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 পারে লা রে লা, আজ রাইতে বন্ধুরে তোর পীড়িতের খেলা।
হুম
আরে মজা লাগলো দোস্ত, মনে হলো আর একটু থাকি, কিন্তু এই ধর যে এই ভয়ঙ্কর রাস্তার জন্য ধর যে আগে ভাগে আসা,
হুম
সমস্যা নাই। আবার গান শুনতে যাবো কাল। হ্যাঁ
হুম
তুই আর আমি যাবো নি, তোকে তো আজকে ফোন দিস, তুই তো যাসনি বোকা।
হুম।
ভিডিও একটা ভিডিও আসছিল, ভিডিওটা কো দাঁড়া বাইকে তোকে দিকাই। ভিডিও ভিডিও ওরে ভিডিও
চারিদিকে অন্ধকার, রাত তখন তিনটার কাছে, লণ্ঠন নিয়ে একা পথে গোলমেলে সব চিন্তা আসে।
কার মধ্যে তো গেল, থামেক দাঁড়া একটু বাইকে নি।
আমাবস্যার ঘন রাতে ঘটে যাওয়া বহু গল্প আছে, মাঝরাতে ঘুরে বেড়ায় বসে থাকে ওই তেঁতুল গাছে, বাসারের আড়ালে কে। ফোনে জুবাইয়ের মিউজিক বাজে, ভলিউম আমার পাছে আছে, বড় এক ফকির কইছে আমায় পায়ের ড্রপে নাকি ভূত নাচে, ভূত নাচে, ভূত নাচে।
তোমারে আমি যে কত সো কে রে যাস নি কে? ভাই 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 আমাকে যাতে ভাই, ভাই আমাকে যাতে ভাই, ভাই
খুব তো লাচ গান দেখি আইছু রে।
ভাই
এইটি সেই ডিজিটাল ভূতের রাস্তা রে। তোর বাপ গেছে ভয় করেছে এই রাস্তা, তোর দাদা গেছে তাও ভয় করেছে, আর তুই শালা কোন চুদির বালে ভয় কর বলে।
আমাকে ছেড়ে দে না, আমার জীবনে আসবো না, আমার জীবনে আসবো না, ছেড়ে দে। আমার পাদের আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে না।
শালা উলি ভয় করে না।
না
সেরি তোক দিতে পারি রে একটা শর্তে।
না না
এই ডিজিটাল ভূতের একটাই শর্ত, যতক্ষণ নাচবি ততক্ষণ বাঁচবি।
কি আমি জীবনে রাস্তা আসবো না,
লাচেক,
না, আমার জীবনে আমাকে ছেড়ে দেন, আর কি রয়েছে, আমাকে ছেড়ে দেন
এই ডিজিটাল ভূতের রাগাস নিয়ে তাড়াতাড়ি লাচেক।
না, আমাকে আমাকে কিছু করেন না, আমাকে ছেড়ে দেন, আমার জীবনে রাস্তা আসবো না।
আইসি পড়ি তু লাচ একটা দিকাই যা।
আল্লাহ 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 আমাকে বাঁচাও আল্লাহ, এই ভূতের হাত থেকে।
উঠে করছি, উঠে, নাইলে তোর আজ বিপদ আছে রে।
আমি আমি লাচতে পারি না, আমি লাচতে পারি না, আমি লাচতে পারি না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো ভাই, আমাকে ছেড়ে দে,
শালা যতক্ষণ নাচবে ততক্ষণ বাজবো। উঠে
আমাকে ছেড়ে দে,
ডিজিটাল ভূতের মার খাবো না উঠবো?
আমি আমাকে ছেড়ে দে, আমি বাড়ি যাবো। আমি আমি একটু তালা লাস্ট ফোনই তাহলে আমাকে বাড়ি যাবো।
সতেরো।